গাইস, কেমন আছো সকলে? I hope সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো chumki's Dairy নতুন একটি ভিডিও সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজকে ভিডিওটা দেখো একদম সকাল থেকে স্টার্ট করছি। আর এদিকে দেখো কত কাচাকুচি করা হয়েছে আজকে। তো সকালবেলায় বৌদিকে ডাকা হয়েছিল, দিয়ে যত রকম ছিল নোংরা আর কি ময়লা সব ধুয়ে দেওয়া হয়েছে। কারণ কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর এদিকে এখন শাশুড়ি মাও নেই, তো বৌদিকে দিয়ে সকাল সকাল সব কাচা করিয়েছি। আর এদিকে দেখো তারপর আমি চলে এসেছি হচ্ছে এখন সজনে শাক তুলতে। তো শাকটা মানে সজনে গাছটা আমাদের বাড়ির মধ্যেই হয়েছে, তো কি ভীষণ ভালো শাকগুলো যে হয়েছে, এত সবুজ পাড়া না। তো বরকে বললাম যে সজনে শাক খাবে তাহলে আমি বানিয়ে দেবো। সজনে শাকটা খেতে বেশ ভালো লাগে, তবে সজনে শাক খেলে যেহেতু প্রেশার লো হয়ে যায়, মানে প্রেশারটা অনেকটা কমিয়ে দেয়, সেই কারণে সজনে শাকের রান্না করার সময় না জলটা গেলে একটু ফেলে দেবে, তাহলে আমার মনে হয় যেন ওই প্রেশার লো প্রবলেমটা না ওটা হবে না। তো যাই হোক, আমি দেখো এখন সজনে শাক তুলছি, আর এদিকে বরকে বলছি দেখো কত সুন্দর গাছটা হয়েছে। তো ওরা বলছিল যে গাছটা কেটে দেবো, তবে আমি বললাম যে না, গাছটা কাটার দরকার নেই, কারণ সজনে ডাঁটাটাও ভীষণ ভালো লাগে খেতে, আর সজনে ফুলটাও খুব ভালো লাগে। তো মোটামুটি সজনে গাছের কোনোটাই মানে ফেলার নয়, তবে ওই যে শুয়োপোকা হয় না, ওটার ভয়েই হচ্ছে সজনে গাছ বাড়ির মধ্যে রাখা প্রবলেম। কারণ শুয়োপোকার যে মানে যে কুটকুটানির ব্যাপারটা থাকে, ওটার জন্যই বাড়িতে সজনে গাছ রাখা খুব চাপের।
ও কি সুন্দর ফুলটা, দারুণ দেখতে ফুলটা। ঢেঁড়স ফুল এত সুন্দর হয়, দেখো কত সুন্দর, মানে ফুল মানেই না দেখতে আমার। আর একটা শসা আছে, তুলে নিলাম দেখি।
দারুণ দেখতে লাগলো তাই না? সত্যি ঢ্যাঁড়স ফুল যে এত সুন্দর দেখতে হয় আমি সত্যি আগে জানতাম না। মানে ঢ্যাঁড়স গাছ দেখেছি, কখনো ফুলটা সেভাবে লক্ষ্য করা হয়নি। তবে আজকে শাক তুলতে গিয়ে না ঢ্যাঁড়স ফুলটা দেখে বেশ ভালো লাগলো, খুবই সুন্দর দেখতে ঢ্যাঁড়স গাছের ফুলগুলো। আর ঢ্যাঁড়স খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো তো, আমার কিন্তু ঢ্যাঁড়স খেতে বেশ ভালো লাগে।
মানে ওই ল্যাল টাইপের যে সমস্ত সবজিগুলো হয় না, সবই আমার ভালো লাগে। যেমন পাট শাকটা ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো শসা গাছগুলো এত ভালো হয়েছিল, তারপরে এত রোদের জোরে নাকি জানি না, তো কি ভীষণ রোদের জোর বলে না শসা গাছগুলো একদম ভালো বাড়ছে না, মানে শসাগুলো খুব একটা হচ্ছে না। দেখো এই যে আমি এখন সবজি কাটতে বসে গেছি, আর আমার সামনে দেখো দুটো শসা নামানো আছে। তো তোমরা বুঝতেই পারবে না এটা শসা না কি, মানে একদম বাড়ছে না, একটু বড় হচ্ছে আর মানে গাছের মধ্যে পেকে যাচ্ছে আর কুঁজো টাইপের হয়ে যাচ্ছে। জানি না এত রোদের জোরে নাকি না গাছে কোনো পোকা লেগেছে, তাও জানি না। তবে যাই হোক, শসা গাছগুলো আর বেশি দিন রাখা যাবে না, ওগুলোকে তুলে দিয়ে বাবাকে বলেছি যে নতুন করে আবার শসা গাছ বাড়িতে লাগাতে। দেখবে বাড়ির মধ্যে না কয়েকটা গাছপালা থাকলে কিন্তু বেশ ভালো লাগে, যখন ইচ্ছা তুলে খেতে পারবে। আর বাড়ির সবজি তো আলাদাই টেস্ট, তাই না? বাজার থেকে তো আমরা কিনে খাই, তবে সেই সমস্ত জিনিস আর বাড়ির মধ্যে হওয়া গাছের তৈরি ছিঁড়ে খেতে তার মানে আলাদাই একটা গুণ, তাই না? তো যাই হোক, তারপর এদিকে দেখো আমি এখন সজনে শাকগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, মানে বেছে রেডি করে রাখছি আর কি। আর আজকে রান্না করব হচ্ছে সজনে শাক, পটল ভাজা, আর হবে হচ্ছে ডিমের কারি, আর একটা জিনিস করব। তবে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, এখন আর বলছি না। তোমরা অনেকেই ভাবছো এটা কি করে পটল ভাজা, এরকম করে কি পটল ভাজে? হ্যাঁ আমি ভাজি, কারণ এরকমভাবে বেশ চিড়ে চিড়ে করে না পটলগুলো বুনিয়ে একদিন ভেজে দেখো, বেশ ভালো লাগবে। আমার তো ভালো লাগে, আসলে নিত্য নতুনভাবে রান্না করতে না খুবই ভালো লাগে। তবে একবার বানিয়ে দেখো, একঘেয়েমি পটল ভাজা না খেয়ে এরকমভাবে একদিন পটল ভাজা বাড়িতে করে দেখোই না। তবে বীজগুলো অবশ্যই বাদ দিয়ে খাবে, যে কোনো সবজি না বীজগুলো খাওয়া একদমই ভালো না। তো যাই হোক, তারপরে এদিকে আমার স্নান টান হয়ে গেছে, তো একবারে স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো করতে। ওই যে মা যেহেতু বাড়িতে নেই, সেহেতু আমাকেই এখন মোটামুটি ঘরের সব রকম কাজই করতে হচ্ছে। তবে বড় অনেকটা হেল্প করছে, বাবাও অনেকটা হেল্প করে, তাই না? আমি একা হাতেই যে সবটা করছি সেটা বলা ভুল, সবাই মিলেই করছি আর কি। তবে যেগুলো আমাদের মেয়েদের কাজ সেগুলো তো আর ওদেরকে দিয়ে করানো যাবে না, যেমন এই ঠাকুর পুজোটা, সেটা যেমন আমারই দায়িত্ব। তো যাই হোক, এখানে আমি ভালো করে মন দিয়ে আমার কার্তিক সোনারও পুজো করে নেব। তো যাই হোক, তোমাদেরকে এই কার্তিকের বিষয়টা এখন বলবো না, যখন কার্তিক পুজো হবে না তখন এই কার্তিক ঠাকুরকে নিয়ে একটা রহস্য আছে, সেই রহস্যটা তোমাদেরকে তখন বলবো, এখন আর কিছু বলছি না তোমাদের। তো যাই হোক, আর এখানে এই যে ঠাকুর রেখেছি না আমরা যে তাকটার মধ্যে, এটা কিন্তু আমাদের ঠাকুর ঘর না, জানো তো। আমাদের ঠাকুর ঘর আলাদা করে একটা করা হয়েছে, তবে সেটা হচ্ছে একদম দোতলার ওপরে, তো তো সেই কারণে মা উঠতে চাইছে না, মানে পায়ে ব্যথা আর কি, বুঝতেই পারো বয়স হলে যেটা হয় সবারেরই। নিচের মধ্যে টিভির ঘরটাতেই তাকের মধ্যেই ঠাকুর রাখা হয়েছে, আর ঠাকুর ঘরটা আপাতত ফাঁকাই আছে। তবে পরে যখন আমার ইচ্ছা হবে তখন আমি গিয়ে করব, কারণ এখন ব্রাহ্মণেও উঠতে পারবে না এরকম একটা বলছিল।
তো যাই হোক, এদিকে তারপর আমি এখন চলে এসেছি ওই যে সজনের শাকটা তোমাদেরকে দেখালাম, ওই শাকটা এবার রান্না করব। তো তার মধ্যে দেখো শাকটা ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এরপর একটু জল দিয়ে দেবো, কারণ শাকটা সিজতে না অনেকটা টাইম লাগে, সজনের শাক তো। তবে এই শাকটা না অতটা টাইম লাগেনি, কারণ এই শাকটা অনেকটা কচি আর একদম সবুজ পাড়া শাকটা। তবে সজনে শাক না খেতে বেশ ভালো লাগে, রসুন দিয়ে করলে বেশি টেস্টি লাগে। তবে সজনে শাকের এই যে জলটা দিচ্ছি, এই জলটাকে না মানে একটু ভেপে গেলে শাকটা হালকা সিদ্ধ হয়ে গেলে না জলটাকে ফেলে দেবে, তাহলে ওই প্রেশার লোর ব্যাপারটা ওটা একদমই হবে না। আর এছাড়া যাদের প্রেশার আছে, মানে হাই প্রেশার, তাদের পক্ষে সজনে শাক খুবই ভালো উপকার। তবে তারা জলটা কিন্তু ফেলবে না, জলটা সমেত খাবে, ভীষণ উপকার হবে, প্রেশারটা অনেকটা কন্ট্রোলে আসবে। তো আমার বাবার যেহেতু প্রেশার ছিল, তো বাবাকে ওখানে কন্টিনিউ অনেক দিন আমি খাইয়েছি করে আর কি। তবে আর ওই খামখেয়ালি গা গা এলাসে আর করা হয়ে ওঠেনি। তবে অনেক দিন আমি কন্টিনিউ করেছি। তোমাদের যাদের এরকম প্রবলেম আছে একবার করে দেখো, অনেকটা প্রেশার কম হবে। আর এদিকে আমি ভাতটা একবার ফুটিয়ে রেখে দিয়েছিলাম, আর একবার ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে ভাতটা।
যা ফুটিটা যখন ছাড়ালাম তখন ভিডিওটা করলাম না।
আর এই দেখো একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, কি বলো তো?
এই ডাল।
তোমরা গেস করে কেউ বলতে পারবে এটা কি ফল? কি হয়তো জানবে, আবার অনেকে নামই শুনবে না, এরকমও হতে পারে। তো যাই হোক, এটাকে বলা হচ্ছে ফুটি। তো ওঠন ফুটি এটাকে বলে, কারণ উঠানের মধ্যে হয় বলে এটাকে ওঠন ফুটি বলা হয়। তো ওই ফুটিটা না এখনকার দিনে আর পাওয়াই যায় না, মানে কেউ বাড়িতে লাগাই না, আর অনেকে তো জানেই না যে এই ফুটি জিনিসটা অ্যাকচুয়ালি কী। তবে আমাদের বাড়িতে লাগিয়েছি, মানে আমিই বাবাকে বলেছিলাম যে এরকম বীজ নিয়ে আসবে দিয়ে লাগিও। তো কথা মতো দেখো বাবা নিয়ে এসছে। আর এদিকে দেখো বীজগুলো আমি একটু আলাদা করে রেখেছি, যাতে আবার এগুলোকে শুকিয়ে গাছ আমি লাগাতে পারি আর কি। তো এই দেখো বর ভালো করে ওপরের ছালটাকে ছাড়িয়ে দিল। আর এই ফুটিটা না ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ অনেকটা ফুটি তো এতটা আমরা খেতে পারবো না। তো সেই কারণে দেখো আধখানা আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, যাতে পরে আবার খেতে পারি। এই দেখো ফ্রিজের মধ্যে আধখানা আমি রেখে দিয়েছি আর কি। তো এখানে বীজগুলো ছাড়াইনি, যখন এটা খাবো তখন ওটা থেকে আর কি ছাড়িয়ে নেব। তবে বীজগুলো থেকে আবার পরে অনেক গাছ লাগানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ আর একটা ফুটি, এটা আধ পাকা হয়ে গেছে, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, তখন পুরোটা পেকে যাবে, তারপর আবার খাবো। এই ফুটিটা না ভীষণ ভালো খেতে, আর ফুটি কিন্তু আমাদের স্কিন, ত্বক, মানে আমাদের শরীর সব রকম দিক থেকে ভীষণ উপকারী খাওয়া, মানে খুবই খেতে ভালো লাগে। তো যাই হোক ফুটিটা ছাড়িয়ে এখন রেখে দিয়েছি। আর এই যে আবার চলে এসেছে সজনে শাকটা, তখন সিদ্ধ করে নিলাম। এবার রসুন দিয়ে জাস্ট ফোড়ন দিয়ে দিলাম একটু, তাহলেই হয়ে যাবে আমার সজনে শাকটা। দেখো অনেকটা শাক করেছিলাম, কেমন অল্প পরিমাণে হয়ে গেল। তো যাই হোক শাক মাত্রই, তাই নুন দেওয়ার পরেই শাক একদম একটুকুই হয়ে যায়। তবে আমি যখন শাকটা করছিলাম বর বললো এতটা শাক, কিন্তু দেখো এখন আর এতটা নেই, একদম অল্প হয়ে গেছে।
তো যাই হোক, শাকটাকে আমি ভালো করে ভেজে নেব। এরপর আমি ওই যে ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছিলাম পটলগুলো, ওই পটলগুলো ভালো করে ভেজে নেব। আর একবার এরকমভাবে বানিয়ে দেখো বাড়িতে, পটল ভাজাটা সত্যি ভালো খেতে হবে। তবে আমার মনে হয় পটল ভাজার মধ্যে না অল্প একটু চিনি দিয়ে দিও, মানে যারা মিষ্টিটা খেতে পছন্দ করো মেনলি তাদের জন্যই বলছি। তবে পটল ভাজার মধ্যে না মানে এই যখন ফুটবে তখন সেই সময় হালকা পরিমাণে চিনি দেবে, দেখবে খেতে অনেকটাই টেস্টি লাগে। তবে এটা আমার আমার মায়ের কাছে শোনা, আমার মা এভাবেই পটল ভাজা করতো, তো আমিও সেইভাবেই বাড়িতে করলাম। খুবই ভালো লাগবে খেতে। আর যেহেতু পাকা পটল, দেখো পাকা পটল কাঁচা মিক্স আছে, তো সেহেতু হালকা পরিমাণে চিনি দিলে না টেস্টটা একটু অন্যরকম লাগবে। তো দেখো আমি সেইভাবেই করে নিচ্ছি পটল ভাজাটা। আর প্রতিদিনই তো একই রকম লম্বা টাইপের করে পটল ভাজা খাই, একদিন একটু জিরে জিরে করে পটল ভেজে দেখলাম যে জিনিসটা কেমন লাগে। তবে খেয়ে তো দেখলাম মন্দ নয়, একটু নতুন অন্য স্টাইলে রান্নাটা করলে না খেতে কিন্তু খারাপ লাগে না। চলো তখন যে ফুটিটা ভালো করে ছাড়িয়ে রাখলাম, এবার সেটাকে মাখানোর পালা। তবে অনেকেই এই ফুটিটা মানে গুড় দিয়ে খায়, তো আমি গুড়টা অতটা ভালো লাগে না বলে আমি চিনি দিই। তবে মিষ্টি কিছু একটা দিয়ে না মাখালে না অতটা মানে ইয়ে হয় না আর কি, মিষ্টি মিষ্টি না হলে খেতে খুব একটা ভালো লাগে না। আর এই দেখো আমি তার জন্য অনেকটা একটু চিনি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়েছি চিনিটা, কারণ আমার একটু মিষ্টিটাই বেশি ভালো লাগে, মানে ফুটিটাতে মাখিয়ে খেতে আর কি। এমনিতে তো মিষ্টি একদমই পছন্দ করি না খুব একটা। তারপর দেখো হাতে করে ভালো করে ভেঙে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ ফুটিটা কি ভীষণ ভালোভাবে পেকে গেছে। আর এত সেন্টই না আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা কারা কারা ফুটি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও তো, আর কারা কারা খাওনি তারাও কমেন্ট করে জানাবে। আমি তো ছোটোবেলায় ভীষণ খেতাম, তবে বড় হয়ে না অনেক দিন খাওয়া হয়নি, তবে এখানে এসে আবার খেলাম, মানে খুবই ভালো লাগছিলো। তো দেখো এবার ভালো করে এটাকে চকুটে মাখিয়ে নেব। তোমরা যদি অন্য কোনো মিক্সার থাকে সেখানেও তোমরা ভালো করে এটাকে ম্যাশ করে নিতে পারবে, তবে আমি হাতে করেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। যাই হোক তোমাদের একটু খারাপ লাগতেই পারে হাতে মাখানোটা, অনেকেরই তো খারাপ লাগে। তো যাই হোক আমি হাতে করেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চলো ভালো করে মাখিয়ে নেব, তবে একটু খাবো, বাকিটা এখন ফ্রিজে রেখে দেবো, একবারেই এখন সবটা খেতে পারবো না। তো যাই হোক চলো ভালো করে মাখিয়ে নিই। আজকে না তোমাদেরকে বললাম না যে আরেকটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এই দেখো পাকা আমের চাটনি। মানে চাটনি বলা ভুল, পাকা আমটাকে না একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে আমার একটু ভুল হয়েছে, খোলাটাকে বাদ দিইনি, সেখানে একটু তেতো তেতো লাগছিল হালকা। তোমরা যখন করবে না বাড়িতে, খোলাটাকে না অবশ্য বাদ দিয়ে দেবে, দেখবে ভালোভাবে আমটাকে নিয়ে না এরকমভাবে ফুটিয়ে নেবে, দেখবে এত সুন্দর লাগবে খেতে। তবে অবশ্যই মিষ্টিটা একটু দিও, না হলে ভালো লাগবে না খুব একটা। তো পাকা আমগুলো না বাড়িতে কেউ খেতে চাইছিল না জানো, মানে একটু আমরা একটু শক্ত শক্ত টাইপের আমগুলো খেতে পছন্দ করি, যেগুলো একটু গলে যায় সেগুলো একদমই খেতে ভালো লাগে না। তো সেই কারণে আমগুলো কি করবো বলো তো, ফেলে তো আর দেওয়া যায় না। তো সেরকমভাবে একটা বুদ্ধি করে পাকা আমের একটা চাটনি বানিয়ে নিলাম, ব্যাস। এখানে ফ্রিজে তোমরা স্টোর করেও রেখে দিতে পারবে, দুই একদিন ধরে খেয়েও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, চলো আজকে রান্নাবান্না দিয়ে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।